আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা বরাবর মতো ঘুরতে বের হয়েছি, ঘুরে তারপর খাওয়া দাওয়া করার জন্য। রাত হয়ে গেছে। রাতের খাবারটা আমরা হচ্ছে Pizza Hut-এ যেয়ে সারলাম। তো হচ্ছে Pizza Hut-এর এই হচ্ছে আপনার ডেকোরেশন বা ভিউটা মোটামুটি ভালোই লাগছিল সেখানে যেয়ে। তো এই যে প্রথমত আমরা একটা চকলেট কেক, ওরাই বলছিল যে একটা মানে কেকটা নেবেন, তো মানে কেকটা নাকি অনেক স্পেশাল, ওদের নতুন লঞ্চ করছে। যাই হোক, ওখান থেকে এই কেকটা নিলাম আমরা। কেকটা এক পিস কেক নিয়ে সবাই মিলে খেলাম, কারণ হচ্ছে আমার বিশেষ করে চকলেট ফ্লেভারের কেকটা আমার কাছে একদমই ভালো লাগে না। এক পিস কেক নিয়ে আমরা খাওয়া শুরু করলাম। আর এই যে আমার দুটা মেয়ে কিন্তু অনেকটাই ভালোবাসে চকলেট কেক। আর তানহা তো মোটে একদম খেতেই চাচ্ছে না, বলছে যে সে পিৎজা খাবে। আর হচ্ছে আগে থেকেই বলছে যে পিৎজা খাইতে আসবে। পিৎজা খাওয়ার জন্য অনেক ইয়া করতেছে। তো কেকটা খেলাম, মোটামুটি আমাদের কাছে ভালোই লাগছে। কেকটার নাম কি আমি সঠিক বলতে পারবো না, আপনাদের ভাইয়াকে বলছে এটা ইয়ে করতে, উনি হচ্ছে এটা অর্ডার করছিল, আমি নামটা বলতে পারবো না। যাই হোক, কেকটা বেশ মজারই ছিল। আর ওখানের পরিবেশটাও অনেক বেশি মানে থমথমে পরিবেশ ছিল, মানুষজন অনেক কম ছিল। তো ওই যে কিউট পিচ্চিটা দেখা যাচ্ছে, ওই কিউট পিচ্চিটা কিন্তু আমাদের সাথে অনেক মজা করছে। আর এই যে আমি মার্কেটে যেয়ে একটা ফিঙ্গার রিং কিনছি, আমি কিন্তু মানে এটা অনেক বেশি ভালো লাগছে, বলছে এটা কিনে দিতে দিয়েছে। যাই হোক, এই যে টেবিলে, প্রত্যেক টেবিলে এটা আছে রেড চিলি, চিলি ফ্লেক্স যেটা, এটা আছে। আর ওটা কি আমি সেটা বলতে পারবো না। আর এই যে পিচ্চিটা শুধু মুচকি মুচকি হাসছে, ও বাবা মা খাচ্ছে আর ও না খেয়ে এখানে মুচকি মুচকি করে হাসছে, ঠিক আছে। যাই হোক, অবশেষে আমাদের খাবার চলে আসছে। গাইস, আমরা মানে অর্ডার করলাম কি আর চলে আসলো কি। প্রথমে ভাবছিলাম আমরা যে এটা পিৎজা, ঠিক আছে। পরে খাবার যখন সার্ভ করছে তখন আমরা অবাক হয়ে গেছি, ও মাই গড, এটা কীভাবে সম্ভব। তো এটা হচ্ছে আপনার white sauce pasta, white sauce pasta এটা মানে হোয়াইট যে ইয়াটা আছে সসের পাস্তা, এটাতে শুধু আপনার ইয়াতে চিজে ভরপুর। দেখতে কিন্তু অনেক বেশি ইয়া লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতেও, যেমন সুন্দর লাগতেছে তার সাথে খেতে বেশি মজা লাগতেছে। তো যেটা চেয়েছিলাম পিৎজা, পিৎজা হিসাবে অর্ডার করছি, আমাদের দিয়েছে এটা। তারপরেও বলবো যে মাশাআল্লাহ, দেখতেও যেমন খেতেও কিন্তু অনেক মজাই হয়েছে। আর এই যে গোল গোল যেটা দিয়েছে এটা একটা রুটির মতো একটা, এই রুটিটা হচ্ছে আপনার এটা মনে হয় ফ্রাই করছে সম্ভবত। এই এক পিস করে রুটিটা কিন্তু একদম সফট নরম না, একটু শক্ত টাইপের, মানে কেক টাইপের কিছুটা, কিন্তু একটা রুটি টাইপের। যাই হোক, খাওয়া দাবার বেড়ে চারজন খাওয়া শুরু করলাম। সে বলতেছে অনেক বেশি ভালো, সেও বলতেছে অনেক বেশি ভালো লাগছে। আর সারাদিন অপেক্ষা করতেছি আমরা পিৎজা খাইতে যাব আজকে। তো পিৎজা খাওয়ার এসে আমরা কি খেয়ে ফেললাম, আসলে আমাদের রিজিকে আছে এটা, সত্য কথা বলতে। আমরা সবাই একটু একটু করে হোয়াইট সস পাস্তা আর হচ্ছে আপনার এটাকে কি বলে, এটা মনে হয় সম্ভবত red chilli sausage pizza, ওটা একসাথে আমরা সবাই মানে খাওয়া দাওয়া করলাম। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, মোটামুটি না বলবো বেস্ট হয়েছে, ভালো লাগছে। খাওয়া দাওয়া সবাই সারলাম। আর খাওয়ার ভিডিও আমি দিতে চাই না, তারপরেও খাওয়ার ভিডিও দিয়েছি আপনাদের সামনে। খাইতেছি দেখেন আমি কেমনে, আমার এখন ভয় দিতে যে লজ্জা লাগতেছে। এরপরে যে আমার ময়নাটা খাচ্ছে, লোভ ধরাচ্ছে, ঠিক আছে, আপনাদের লোভ ধরাচ্ছে। ওটা হচ্ছে মিটবল যেটা, ওইটা। তো আমি কিন্তু এখানে অনেক বেশি মিস করছি মিট বক্সটা, ঠিক আছে। আমাদের দেশে যে মিট বক্স আছে, আমরা বাংলাদেশে যে মিট বক্সটা খাই সেটা এতটাই বেশি টেস্টি, ওটার উপর টেস্টি বার্গার বলেন, পিৎজা বলেন, তারপর হচ্ছে যাই বলেন না কেন, পাস্তা বলেন, অন্যান্য আদার সাইড খাবার বলেন, আমার কোনো কিছুই কিন্তু পছন্দ হয় না। মিট বক্সে আমার কাছে বেস্ট। আর যে লিস্টটা দেখালাম ওটা কিন্তু এই সেই দুইটা পাস্তা যেটা আমরা অর্ডার করেছি, ওখানে লেখা আছে পিৎজা, অথচ দিয়েছে পাস্তা। আমরা সত্যি সত্যিই মানে সারপ্রাইজ হয়ে গেছি বা কনফিউজড হয়ে গেছি দেখে বিষয়টা কেমন হলো, কি অর্ডার করলাম আর কি আসছে। যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি শেষ করলাম। আর এই যে বাই ওয়ান গেট থ্রি, আমরা আবার একটা কম্বো নিলাম খাওয়া দাওয়া শেষ করে, যে পিৎজা আজকে খেয়ে যাবো গাইস, যা হবে হবে। এই যে ওটার সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা আমি খুব একটা বেশি পছন্দ করি না, তারপরে একটু টেস্ট করলাম।
এখানে ডেকোরেশনটাও মানে ভালোই ছিল। তবে আমি বাইরে এসে দেখলাম যে এটা একটা রুটির মতো, ঠিক আছে, এটা একটা রুটি টাইপের, এটা আবার সস দিয়ে খাইতে হবে। আর এই হচ্ছে আমাদের পিৎজা। তো পিৎজাটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু অতটা বেশি ভালো না। আর আপনার ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা কি বলবো, বাইরে এসে ফ্রেঞ্চ ফ্রাই যে কয়দিনই খেয়েছি হয়তো আপনাদের সামনে খাবার রিভিউ দিইনি, অনেকবারই খাওয়া হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাইটা একদমই বাজে, এখানকার ফ্রেঞ্চ ফ্রাই আমার একদমই ভালো লাগেনি। এখানকার ফ্রেঞ্চ ফ্রাই এরা ভাজে হচ্ছে একদম মানে নরম করে, কোনো মতেই ভাজে। আমাদেরটা বাংলাদেশে যেমন অনেক বেশি মানে মুচমুচে করে ভাজে, মচমচ হয়, ওটা আর হয়নি, ঠিক আছে। যাই হোক, যে সসটা দিয়েছে, এটা মেয়োনিজ সস দিয়েছে, সসটাও একদমই বাজে আমার কাছে। এর চাইতে পাস্তা খেয়েছি, পাস্তাটাই মানে বেটার ছিল। একদমই বাজে হয়েছে, পিৎজাটাও যেমন বাজে তেমন হচ্ছে আপনার মানে সসটা তার চাইতে বেশি বাজে। এ পর্যায়ে আমি দেখেন কি করছি, চিলি ফ্লেক্সটা আমি কিন্তু খাবারের স্বাদটা বাড়ানোর জন্য নিলাম, কারণ একদমই বাজে লাগতেছে আমার কাছে। ঝাল আমি মানে পছন্দ করি ঝালটা খাইতে, ঝাল ঝাল হলেও মানে বেশি ভালোই খাইতে পারবো, এই জন্য ঝালটা নিলাম সাথে। তো আপনাদের ভাইয়াও কিন্তু পরে বলছে না, ঝালটা দেওয়ার পরে স্বাদটা বেশি ভালো হয়েছে। এত খাবার হয়ে গেছে। ফার্স্টে আমরা যখন পিৎজা খেয়েছি, পিৎজা খাওয়া মানে সরি পাস্তা খেয়েছি, পাস্তা খাওয়ার পরে কিন্তু অলরেডি আমাদের পেটটা ভরে গেছে। কিন্তু আমরা যেহেতু আশা করছি সারাদিন আমরা আজকে রাতে পিৎজা খাবো, তো সেই কারণেই মানে আফসোসটা থেকে যাবে, এই জন্য আর কি পিৎজাটা অর্ডার করা। তো পিৎজাটা অর্ডার করেও আর কি হলো, আমি এক পিস পিৎজা পুরো খাইতে পারি নাই, এক পিসের অর্ধেকটা পিৎজা আমি খেয়েছি। এই পিৎজাটা আমি অর্ধেকটা খেয়ে আমার অর্ধেকটুকু আর হচ্ছে তিনজনে, ওরা হচ্ছে আমার দুটা মেয়ে দুই পিস খেয়েছে, আর মেয়ের বাবা খেয়েছে হচ্ছে দুই পিস, আমি একটা অর্ধেক, আর বাকি ছিল যেটা সেটা আমরা বাসায় নিয়ে চলে আসছিলাম পার্সেল করে। বাসায় নিয়ে এসে রাতে ওরা রাত 12টার দিকে আমার মেয়েরা খেয়েছে। এখানে একটু কিছু ফটোশ্যুট নিলাম আপনাদের ভাইয়ের সাথে আমার, ঠিক আছে। তারপর ভিডিও নিলাম, ফটোশ্যুট করলাম দুজনে মিলে, দুজনের ছবি একসাথে নিলাম। আর এই যে পিৎজা এটুকু খেয়ে রেখে দিয়েছিলাম। এর থেকে আর মনে হয় মেবি 4-5 বার মানে নিছিলাম, বেশি নিইনি। পিৎজাটা একদমই বাজে ছিল। আমাদের ঢাকা মিরপুর 10 নম্বরের একটা পিৎজা আমার অনেক বেশি পছন্দ হয়, সেটার কথাই মনে করতেছিলাম। যাই হোক, কোল্ড ড্রিঙ্কসটাও একটু ট্রাই করলাম। আর এই ছিল রাতের পরিবেশ আর আমাদের খাবার রিভিউ। তো আমাদের ভিডিও জানি আপনাদের ভালো লাগবে না, আমার ভয়েসটাও দেওয়া ভালো হয় না। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।